ও হো, এর গোড়াটা দেখো। ও ভাই, আজকে বন্ধুরা শেয়ার করব কালিদি কিভাবে কচু শাক কাটে।
ও ভাই,
দেখো আমি এখন তিনটে কচু নিয়ে এলাম, একটা কচু কাটছি আর এই দুটো কচু আছে। তা যে বেশি তেড়ি বেড়ি করবে, আমাদেরকে কন্ট্রোভার্সির মধ্যে জড়াবে, তার কোনো শাকও লাগি না, ধানও লাগি না, মাছও লাগি না।
হ্যাঁ অবশ্যই।
তাকে যদি ইয়ে বেশি আনি দেখে কচু গালে ডলি দেবো, বুঝলে তো? তাহলে আর কথা বেরোবে না।
আজকে কি এইটা কি কাটা হবে এখন?
হ্যাঁ কাটবো তো, সব কাটবো।
তো চলো কাটা যাক, আমরা দেখি। ও হো ভাই দেখো, কোপে কোপে নেমে যাচ্ছে।
এক কোপে কোপে নেমে যাচ্ছে।
কত বড় কচু, মানুষ সমান কচু বন্ধুরা,
মানুষের উঁচু, তার থেকে উঁচু কচু।
তার থেকেও বেশি। দেখো এর গোড়াটা দেখো।
ও ভাই,
ও ভাই, তো আজকে বন্ধুরা শেয়ার করব কালিদি কিভাবে কচু শাক কাটে, বুঝলি?
কচু কাটে।
কচু কাটে। দেখো এর গোড়াটা দেখো, গোড়াটা দেখো জাস্ট কত বড়, ভাবা যায়।
কচু কাটা কর। না এখান থেকে ধোয়া রয়েছে ন্যাকড়া যেত।
দিদি, কচু কাটার জন্য কি বটিতে ধার দিয়ে রেখে দিয়েছে নাকি?
না না, আমার এই বটি আমার লক্ষ্মী বটি, আমার উনুন, এই দুটো আমার লক্ষ্মী।
ও আচ্ছা
বটিতে সব কিছুই কেটে যায়, খুব ধার। আর উনুনে যত মোটা কাঁচা কাটো আমার জ্বলে যায়। আমার এই দুটোই হচ্ছে আমার দোকানে খুব লক্ষ্মী জিনিস।
আচ্ছা,
আচ্ছা কচু কত করে নিয়েছে কালিদি? আর একটা কচু কত করে নিয়েছে?
বাবা নিয়ে এসছে মনে হয় 50 টাকা।
ও মুছছো কেন কচু কালিদি?
এই যে নোংরা আছে এইগুলো মুছে ফেলি।
ও এগুলো একটু মুছে নিচ্ছ তাই তো? বাহ বাহ বাহ। এই কচু শাক কি দিয়ে রান্না হবে?
ইলিশ মাছের মাথা দিয়ে
ইলিশ মাছের মাথা দিয়ে। ও জমে পুরো ক্ষীর।
জমে তো পুরো ক্ষীর হয়ে যাবে এই বর্ষাকালে।
একদম। এই বর্ষাকাল কোথায় রে?
কিছুদিন না, বর্ষা আসছে আসছে, আজকে তো দেখলাম বৃষ্টি হচ্ছে।
বর্ষা শুরু হয়ে গেছে, এই যে আজকে কৃষ্ণনগরের দিকে বৃষ্টি হয়েছে এই যে।
এই বিকেলবেলা ঘুমাচ্ছিলাম একটু ওই বেঞ্চের ওপরে,
হ্যাঁ
হ্যাঁ
দেখছিলাম পাকা চালাইছি, ঠান্ডা ঠান্ডা লাগছে।
আচ্ছা, আর এরকম বৃষ্টির ভিতরে এরকম কচু শাক হলে কিন্তু জমে যাবে তো।
আচ্ছা দিদি এগুলো কি কচু বলে এই যে?
এগুলো শুলা কচু বলে,
আচ্ছা এই শোলা কচু দিয়ে শুধু মানে শাকই হয়, আর কিছু হয় না এটাতে?
কচু হয়।
দিদি, এই কচু কি গাল চুলকোয়?
আমি তো জানি চুলকায় না, তা চুলকায় কিনা তা বলতে পারবো না।
আচ্ছা এই যে গোড়ার কচুটা দেখতে পাচ্ছ, এই গোড়ার কচু দিয়ে এটাতে কি রান্না করা যায়?
এটা দিয়ে কি রান্না করা যায়? ভাজা খাওয়া যায়,
অনেকে কচু বাটা করে, সেটা কোনটাতে করে?
মান কচু।
মান কচু, তাই না?
ও কালকে যারা রেসিপিটা খাবে কিন্তু তারা পুরো ফিদা হয়ে যাবে কিন্তু। ইলিশ মাছের মাথা।
এই চিংড়ি মাছ দিয়ে তো করা যায় কালিদি।
হ্যাঁ
তো বন্ধুরা আচ্ছা এদিকে হাত চুলকাবে না কেন? হাতে কি সরষের তেল দিয়ে নিয়েছো নাকি?
দেখতে পাচ্ছ না, তোমাদের সামনেই তো কচু কাটছি। আমি বিয়ে বাড়ি যাবো, আমার কচু হাতটা কি হয়ে যাবে তুমি,
দিদি, এই কচুর যে মানে থালিটা থাকবে এর জন্য কি আলাদা কোনো প্রাইস নাকি
হাত কালো হয়ে যাবে নি তো? না না,
ওটা থালির সাথে থাকবে?
হ্যাঁ
ও ভাই,
তো বন্ধুরা একটু কাছ থেকে দেখো কালিদি কি করে কচু শাক। আচ্ছা কালিদি এই বড় বড় ডান্ডাগুলো কাটে না একটু, এই যে এইগুলো
হ্যাঁ কাটবো, একদিকে গুছাই কাটি।
দেখো গোড়াটা কাটছে কি করে।
প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিতে হচ্ছে, তাই তো?
দে দিতে তো হবে।
বাবুদা নাকি টাকা কি নিয়ে লাগবে রোজ?
তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে প্রথমে কচুর খোসাগুলো ছাড়িয়ে ফেলা হচ্ছে এক এক করে। সবুজ রঙের যে খোসাটা থাকে সেটাই আর কি মেনলি মুখ চুলকায়, তাই না? এই খোসাগুলোতে তো খোসাটা ছাড়িয়ে ফেলা হচ্ছে একদম।
হ্যাঁ
এবার পিস পিস করে কাটা হচ্ছে। দেখো তাহলে আমাদের একটু হাতের পর দেখাও, ওইখানেই দেখাও। ও ওই দেখো ঝুড়িতে চলে যাচ্ছে একদম পুরো।
আজকে তো পুরো এক ঝুড়ি ভর্তি হয়ে যাবে দিদি কচুতে।
একদম।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে চলতে হলে শান্তি বজায় রাখতে হবে।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালিদি কিন্তু এখন কচু কাটছে।
নড়াস না রে।
কালিদি কি কচু এটা? মান কচু?
না, ছোলা কচু, ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাক কালী ব্যানার্জি খেয়েছিল আমাদের ছোট বউ ছবিতে, সেই শোলা কচু ইলিশ মাছের মাথা দিয়ে হবে।
ও এটা ছোলা কচু। তাহলে তো গাল চুলকাবে না। মান
কালকে আমার বন্ধুরা খাবে, দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা আমি কালকে কচু শাক রান্না করবো।
আহা হা হা।
দর্শক বন্ধুরা তোমরা সবাই এসো।
দর্শক বন্ধুরা,
দর্শক বন্ধুরা দেখো রসগোল্লার মতন কচু শাক কাটছি।
চল,
ওহো, জিও জিও।
হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা দেখো দেখো আমি কেমন করে কচু কাটি। দর্শক বন্ধুরা আগে এরকম করে মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি, তারপরে এই ছোট করে নিলাম,
প্রথমে কচুটা নিতে হবে, মুছে নিতে হবে, তারপরে
তারপরে কচু খেলে চুলকাবে।
এই নিলাম, আর এই যে বেশি যে বেশি হরিতরি করবে কচু গাছ দিয়ে দেবো। দর্শক বন্ধুরা তোমরা কি দেখছো আমার কচু কাটা ভিডিওটা?
এই
কালকে কচুটা কি দিয়ে রান্না করবে?
কালকে এই কচুটা আমি ইলিশ মাছের মাথাতে রান্না করব দর্শক বন্ধুরা।
কি বলছো কি, ইলিশ মাছের মাথা না রুই মাছের মাথা?
হ্যাঁ, ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা যদি রুই মাছের মাথা দিলেও দিতে পারি, গাদা জমিয়ে রাখি আমরা।
তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে যে ইলিশ মাছের মাথা দিয়েছি, এটা কোনো ওই সেটাই তো বলছি, তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে যে
হ্যাঁ, যদি আমি ভালো টেস্টের জন্য যদি আমি বেশি করে মাথা দেই তাতে তো আপত্তি নেই, কিন্তু আমার
অবশ্যই অবশ্যই অবশ্যই
না না, তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে, তোমরা রুই মাছের মাথা দিয়ে বলবে যে আমরা ইলিশ মাছ দিয়েছি।
ইলিশ মাছের মাথা জমানো আছে, আজকে নিয়ে এসেছি, টাইম পাইনি, কালকে ইলিশ মাছের মাথাটা এর মধ্যে দিয়ে করবো। আমি যদি আমার যদি ভালো লাগে আমি রুই মাছের মাথা দু চারটে দিয়ে দেবো এর মধ্যে, আরও টেস্টি হবে।
ভালো হবে, ভালো হবে, আরো টেস্টি হবে,
তা দেখতে পাচ্ছ বন্ধুরা, কালিদি কিন্তু কালকে ইলিশ মাছ আর রুই মাছ মিক্স করে আজকে কচু শাক রান্না করবে।
দর্শক বন্ধুরা
তা যারা যারা এই পদ্ধতিটা খেতে ভালোবাসো ইলিশ মাছ আর রুই মাছের মাথা দিয়ে, তারা অবশ্যই কালিদির হোটেলে চলে আসবে।
টেস্টি হওয়া অনেক কথা।
অবশ্যই চলে আসবে। আর এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা এখানে শেষ করছি। কালি দিয়ে একটু টাটা করে দাও,
দাঁড়া, কচু কচু কচু।
দিদি এদিকে একটু টাটা করে দাও। বাহ।